আজ 14/8/2024 খাঁটপুকুরে বড়দি খিচুড়ি খাচ্ছে। আজকে প্রচণ্ড সকাল থেকে দারুণ বৃষ্টি। এই আমার বড়দি খাটপুকুরে আমাদের বাড়িতে, এই যে আমাদের খিচুড়ি চলছে। এই যে কৃষ্ণা খাচ্ছে, এটা আমার থালা। আমি তো ভিডিও করছি, তাও আমি আমাকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে বড়দি হাসছে। বড়দি এই খাটপুকুরে বিয়ের পর থেকে এই প্রথম 15 দিন 16 দিন থাকলো। বিয়ের পর থেকে কোনোদিন খাটপুকুরে বড়দি 15-16 দিন থাকেনি। আমাদের এই খাটপুকুরে 15-16 দিন এই প্রথম আমার কাছে থাকলো, ভাইয়ের কাছে। নাকি বলছি?
হ্যাঁ।
তুই তো বিয়ে নিশ্চয়ই বিয়ে
বিয়ে হয়েছে এতদিন আমি কোনোদিন থাকিনি, না,
এখানে থাকিসনি না? এই প্রথম থাকলি। খুব ভালো লাগলো। রাখছি এবার তোমাদের অনুমতি নিয়ে আমি খেতে বসছি।